Meditation is the best medicine of mankind. অশান্তি থেকে মুক্ত হতে, অসুস্থতা থেকে মুক্ত হতে এবং যথেষ্ট আত্মবিকাশ লাভ করতে সবচাইতে শ্রেষ্ঠ উপায় হল ধ্যান। তবে তার জন্য গভীরভাবে ধ্যানস্থ হতে শিখতে হবে আপনাকে। ধ্যান অভ্যাস করা শুধুমাত্র সাধু সন্ন্যাসী, মুনি ঋষিদের জন্য নয়, সাধারণ মানুষের জন্যেই ধ্যান সবচাইতে বেশি প্রয়োজন। সুস্থ, শান্তিপূর্ণ ও উন্নত জীবন লাভ করতে এবং জীবনে যথেষ্ট সাফল্য লাভ করতে, এছাড়া ছাত্র ছাত্রীদের লেখাপড়ায় চরম সাফল্য লাভ করতে নিয়মিতভাবে ধ্যান অনুশীলন করতে হবে। গভীরভাবে ধ্যানস্থ হতে পারলে তবেই কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারবেন। কিন্তু তার জন্য চাই সদ্গুরু বা যথেষ্ট প্রজ্ঞাবান আধ্যাত্মিক গুরুর সাহায্য। মহামনন আত্মবিকাশ যোগ শিক্ষা কেন্দ্রে এখন সেই সুযোগ পাবেন সর্বসাধারণ মানুষও। তাই এই সুযোগ হেলায় হারাবেন না। সুস্থ ও সুন্দর জীবন লাভ করতে আজই আপনার আসন সংরক্ষণ করুন। আসন সংখ্যা সীমিত। প্রশিক্ষকের বয়সজনিত কারণে এই সুযোগ আর বেশি দিন ও বেশি মানুষকে দেওয়া সম্ভব হবে না। এখানে শেখানো হবে যুক্তিযুক্ত আধ্যাত্মিকতা সহ সুষুপ্তি যোগ, আত্মধ্যান, হিলিং meditation বা আরোগ্য লাভের ধ্যান এবং আকাঙ্ক্ষিত বিষয়বস্তু লাভ করার জন্য একটি বিশেষ ধ্যান পদ্ধতি। সপ্তাহে দুই দিন করে মোট এক মাসের কোর্স। কোর্স ফি মাত্র তিন হাজার টাকা, ডোনেশন হিসেবে অগ্রিম নেওয়া হবে। স্থান কালনা। প্রশিক্ষণ দেবেন মহর্ষি মহামানস ওরফে সুমেরু রায়। প্রশিক্ষক সম্পর্কে বিশদভাবে জানতে চাইলে দয়া করে গুগল সার্চ করুন। যথেষ্ট আগ্রহী ব্যক্তি বা সংস্থা কোনো বড় শহরে এই meditation ক্যাম্পের বা ধ্যান শিক্ষা শিবিরের আয়োজন করতে চাইলে যোগাযোগ করুন। ফোন নম্বর আট পাঁচ তিন আট আট শূন্য পাঁচ সাত পাঁচ এক। ধন্যবাদ।